ফেরারি কি আসলেই একটা গাড়ির নাম, নাকি একজন মানুষের ব্যর্থতা থেকে জন্ম নেয়া একটি প্রতিশোধ? 1918 সাল, ইতালির এক ছোট্ট শহর মোডেনা। একজন তরুণ ছেলেকে দেখা যায় গ্যারেজে বসে গাড়ির চাকা পরিষ্কার করতে। নাম তার এনজো ফেরারি। গাড়ির প্রতি ছিল তার প্রচণ্ড ভালোবাসা। তার স্বপ্ন ছিল নিজের নামের একটা গাড়ি, একটা অস্তিত্ব যা গতিকে পেরিয়ে আবেগ ছুঁয়ে যাবে। কিন্তু জীবন সহজ ছিল না। ফেরারি প্রথমে কাজ শুরু করেন আলফা রোমিওতে। বহু বছর ধরে অন্যদের হয়ে রেসিং টিম চালাতেন। তখনও তার নিজের গাড়ি তৈরি করার অনুমতি ছিল না। 1947 সালে যুদ্ধ শেষ। নিজের গ্যারেজে দাঁড়িয়ে ফেরারি বললেন, "I don't sell cars, I sell a dream, a red dream." তিনটা শব্দ একটা দুনিয়া বদলে দিল। ফেরারি 125S প্রথম গাড়ি, রক্তরঙা শরীর, অসাধারণ গর্জন। ফেরারি বলেছিল, "Speed is not just number, it's a character." এরপর একে একে বিশ্ববিখ্যাত সব রেস ট্র্যাক জয় করল। আপনার স্বপ্ন যদি অসম্ভব মনে হয়, বারবার রিজেক্ট হন, তাহলে মনে রাখবেন, ফেরারিয়ের শুরুটাও ছিল একটা গ্যারেজ থেকে, একটা অপমান থেকে। Change your mindset, be unique.